আসসালামু আলাইকুম সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। তো আজকে আসছি রমজানের কেনাকাটা করতে, সবাই আমরা একসাথে পাক করে খাবো। তো প্রথমেই নিলাম আপনার দুধ, 12 পিস দুধ মাত্র 47 টাকা, ঠিক আছে। তারপরে যাব আমরা কাঁচা বাজারের ওখানে। কাঁচা বাজার দেখেন আপনার এখানে হচ্ছে আলু, আলুর কেজি আপনি দেখতে পাচ্ছেন আপনার পার কেজি আলু হচ্ছে আপনার 1 টাকা 50 পয়সা রিয়াল, মানে 1.5 রিয়াল কিলো। 1 কেজি আলুর দাম হচ্ছে আপনার 1.5 রিয়াল, ঠিক আছে। তো বাংলাদেশের টাকায় সম্ভবত আপনার 30 টাকা আর হলো আপনার 15 টাকা, ঠিক আছে। তো মানে 45-60 টাকার মতো। তো আমি ক্যামেরাম্যানকে বললাম মার্কেটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও। তারপরে এখন আমি আসছি পেঁয়াজের এখানে। দেখেন পেঁয়াজ হচ্ছে আপনার 5 টাকা কিলো, ঠিক আছে। বাংলাদেশে প্রায় 150 টাকা কেজি। 1 কেজি পেঁয়াজ বাংলাদেশি টাকায় হচ্ছে আপনার 150 টাকা, 5 রিয়াল কিলো। এগুলো সবগুলো হচ্ছে আপনার বড় সাইজের পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজের মতো। তো এই পেঁয়াজগুলো সৌদি আরবে আবাদ হয়, ঠিক আছে, অন্য দেশ থেকে আসা হয় না। পেঁয়াজগুলো সৌদি আরবে আবাদ করে তারা, খুব অনেক বড় বড় সাইজ। তো আমি 3-4 কেজির মতো পেঁয়াজ নিলাম। তো পেঁয়াজের পর আমরা এখানে আসছি, দেখেন রসুনের এখানে রসুন হচ্ছে আপনার প্রায় 10 রিয়াল কিলো, ঠিক আছে। বাংলাদেশে প্রায় আপনার 300-350 টাকা কেজির মতো হয় রসুন, 1 কেজি রসুনের দাম। এই যে দেখতে পাচ্ছেন 9 টাকা 95 হালালা। তারপর আসছি আপনার আদার এখানে। আদার দেখেন, আদা 1 কেজি আদার দাম হচ্ছে আপনার 8 টাকা 95 পয়সা রিয়াল, মানে ধরেন 9 টাকা। বাংলাদেশে প্রায় আপনার 280 টাকা কেজি, 1 কেজি আদার দাম, ঠিক আছে। 1 কেজি আদার দাম বাংলাদেশে প্রায় 280 টাকার মতো। তারপরে এই ক্যামেরার ফাঁকে আমাকে রাইখা, মোবাইলের এখানে রাইখা, ঠিক আছে, ওনারা গেছে, ওই যে দুইজন বদমাইশ আছে আমার সাথে, দুই বদমাইশ এখানে ক্যামেরা করা বাদ দিয়ে থুয়ে মোবাইল নিয়ে চলে গেছে তারা আম কিনতে। তো আমি ওকে বলতেছি যে এখানে তুমি বসো, বসে আধা কিলো বাড়িতে বাসে না, আমার আনতে ক্যামেরা ফাঁকে দিয়ে ঘুরে ওনারা গেছে আম কিনতে। যে দেখেন আম দেখাইতেছে 9 টাকা 95 পয়সা, মানে 10 টাকা কিলো। বাংলাদেশি টাকায় পরে আপনার 350 টাকা কেজি, 1 কেজি আমের দাম বাংলাদেশি টাকা, ঠিক আছে, 10 রিয়াল কিলো। দেখেন প্রায় 1 কেজি প্লাস তারা আলু নিছে, এই আম নিছে, আম নিয়ে তারপরে আমার এখানে আসছে যে আমি আম নিছি। তো যাই হোক, এখন আসছি আমরা আবার কাঁচামরিচের কাছে। দেখেন কাঁচামরিচ হচ্ছে আপনার 13 টাকা কেজি, মানে 13 রিয়াল, সৌদি আরবের 13 রিয়াল কেজি, 1 কেজি কাঁচামরিচের দাম হচ্ছে 13 রিয়াল, ঠিক আছে। তারপরে উনি আমার সাথে যে ক্যামেরাম্যান বলতেছে যে এটাগুলো কি, এটা হচ্ছে আপনার কুসা, সৌদিয়ান কুসা, আরবিয়ান কুসা। এগুলা যারা সৌদি আরবের তারা ওই খেপসার ভিতরে তারপরে বিভিন্নভাবে ওরা মানে রেসিপি বানায়, সৌদিরা খায়। তো তারপরে এখানে সবজি নেওয়ার শেষে এখন চলে আসলাম ডিমের এখানে। দেখেন কত সুন্দর সুন্দর ডিম, বড় বড় ডিম, মুরগি বড় বড় ডিম পারছে, ডিমের এখানে আসলাম। তো 1 কেজি ডিমের দাম আপনার প্রায় 15 রিয়াল, ঠিক আছে। তো 1 কেজির ভিতরে আপনার 30 পিস থাকে। দেখেন যে দেখেন এখন বর্তমানে সৌদি আরবে ঠান্ডার সময় ডিমের দাম একটু কম কম থাকে, তার জন্য এক কেজি ডিম নিলাম আপনার প্রায় 15 রিয়াল দিয়ে, ঠিক আছে। তো আমরা এখন ডিম নেওয়া শেষ, ডিমের পরে চলে যাব আবার টমেটোর কাছে, কারণ টমেটো নিতে হবে, টমেটো নেওয়া ভুলে গেছিলাম। তো এই যে দেখেন টমেটো হচ্ছে আপনার 4 রিয়াল কিলো, ঠিক আছে, 3 টাকা 95 পয়সা, মানে ধরেন 4 রিয়াল। 1 কেজি টমেটো বাংলাদেশি টাকায় প্রায় আপনার 150 টাকার মতো, ঠিক আছে। তো টমেটো তেমন একটা ভালো না, এখানে বাইসা বাইসা টমেটো নিতে হইব। তো সুন্দর সুন্দরগুলো যেগুলো বাইসে যেগুলো শক্ত টাইপের সেগুলো নিলাম, সুন্দর করে 1-1.5 কিলো টমেটো আমি নিলাম। তো এখানে টমেটো নেওয়া শেষ, টমেটো নেওয়া শেষে চলে যাব এখন আমরা যে থাল বাসন দুমু মাজন, মাজন মানে ফেরি, ফেরি এটা হচ্ছে আপনার লিকুইড, মানে লিকুইড সাবান। তো লিকুইড সাবান নিলাম এক পিস 5 টাকা 95 পয়সা দিয়ে, ঠিক আছে। তো তারপরে থাল বাসি ধোয়ার জন্য তো মাজন লাগবে, তারপর মাজনই নিলাম। এই যে দেখেন এক প্যাকেট মাজনির দাম হচ্ছে আপনার 10 টাকা, ঠিক আছে, 10 টাকা এক প্যাকেট মাজনির দাম আপনার 10 টাকা নিচে, 12 পিস থাকে ভিতরে। তো তারপরে মাজনি শেষে এখন চলে আসলাম আপনার গুঁড়া সাবান। এখানে দেখেন এই যে 5 কেজি গুঁড়া সাবান, আপনার 5 কেজি গুঁড়া সাবান মাত্র আপনার 77 টাকা, মানে এগুলো অনেক দাম, ঠিক আছে। এরিয়াল বাংলাদেশি টাকায় প্রায় আপনার 1500 টাকার মতো 5 কেজি সাবানের দাম। তো এখন আসছি আপনার সয়াবিন তেলের এখানে, এই যে দেখেন হালিয়া সয়াবিন তেল 1.5 লিটার তেল দাম হচ্ছে আপনার 10 টাকা, মানে 9 টাকা 95 পয়সা, মানে 9 রিয়াল 95 পয়সা, বাংলাদেশি টাকায় পারে আপনার 300-320 টাকার মতো, মানে 1.5 লিটার তেলের দাম, ঠিক আছে। তো আমরা অলরেডি রমজানের কেনাকাটা প্রায় শেষ করে ফেলছি। তো এখন আমরা কাউন্টারের সামনে আছি। তো আমি আমার ক্যামেরাম্যানদেরকে বললাম যে ক্যামেরাটা একটু পুরো মার্কেটটা ঘুরিয়ে দেখাও, ঠিক আছে। তো ওনারা একটু ঘুরে দেখাইলো পুরো মার্কেটটা, দেখান রমজান উপলক্ষে সুন্দর করে তারা ভিতরে সাজাইছে। তো এরপরে আমি আমার যে ভিডিওগুলো করছি আমার ক্যামেরাম্যানদের, তাদের আমি দেখাই। এই যে হচ্ছে নাজিম, ঠিক আছে, আর এই হচ্ছে ইমন। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই ভালো থাকবেন, এটাই বাস্তব।